আসসালামু আলাইকুম। অষ্টম NTRCA নিয়োগ পরীক্ষা 2026 বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 13,559টি। এ বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আবেদনের তারিখ কবে, শেষ কবে, যোগ্যতা কি কি, সব কিছু বুঝতে পারবেন যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন সদস্য তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো চাকরির আপডেট পাওয়ার সাথে সাথে চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপলোড করা হবে। তো চলুন শুরু করা যাক। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে যদি আমরা পদ সংখ্যাগুলো একবার দেখি তাহলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের অধ্যক্ষ পদ স্নাতক পাশ কলেজ 584টি পদ, উপাধ্যক্ষ 627টি পদ, অধ্যক্ষ 768টি পদ, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় 3923টি পদ, সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় 3872টি পদ এবং প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 504টি। এই টোটাল এখানে 10,278টি। এবং যেটা আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এটার আন্ডারে অধ্যক্ষ পদ প্রতিষ্ঠান ব্যবসায় ব্যবস্থাপনা, এখানে শূন্য পদ 110টি। এবং এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে সুপার, এটা একটা পদের নাম, এখানে প্রতিষ্ঠান ভোকেশনাল, এখানে শূন্য পদ 40টি, এখানে টোটাল 150টি। এবং শিক্ষার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আন্ডারে এখানে টোটাল 8টি পদে নিয়োগ দিয়েছে, যেমন অধ্যক্ষ কামিল প্রতিষ্ঠান 34টি, উপাধ্যক্ষ কামিল প্রতিষ্ঠান 53টি, অধ্যক্ষ পদে ফাজিল প্রতিষ্ঠান 202টি, উপাধ্যক্ষ পদে ফাজিল প্রতিষ্ঠান 343টি, অধ্যক্ষ আলিম 219টি, উপাধ্যক্ষ আলিম 337টি, সুপার পদে দাখিলের 899টি, সহ সুপার পদে দাখিলে 1004টি, টোটাল 3131টি। এই মোট অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে টোটাল তিনটা মিলিয়ে 13,559টি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বিশাল পদসংখ্যা। তো আমরা কিভাবে নিয়োগ এর হচ্ছে আবেদন করব এবং আবেদনের যোগ্যতা কি, এগুলো এখন জানবো। আবেদনের শেষ তারিখ কবে এটাও আমরা জানবো। তো পরীক্ষার আবেদনপত্রের লিঙ্ক, তো এটা হচ্ছে teletalk.com BD website থেকে পাওয়া যাবে, অনলাইনে আবেদন করতে হবে সেখান থেকেই।
এবং লিঙ্ক হচ্ছে www.ntrca.government.bd এবং http/ngi.teletalk.com BD ওয়েবসাইটে পাওয়া যাবে। এখন আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময়। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 3 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ ও সময় 19 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ রাত 11টা 59 পর্যন্ত। 20 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 11টা 59 পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। এখন পরীক্ষার ধরন 80 নম্বরের এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন প্রশ্ন হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ 12 বছর, মৌখিক পরীক্ষা 8, মোট নম্বর 100, পাস নম্বর আলাদাভাবে 40% মার্ক অর্জন করা লাগবে। মোট 80টি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর, তবে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর বিয়োগ হবে, অর্থাৎ 4টা ভুল গেলে 1 মার্ক কাটা যাবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এখন পরীক্ষার বিষয়সমূহ: বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি, প্রবিধি, নীতিমালা, পরিপত্র ও আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসারে নিম্নোক্ত বিষয়সমূহ। তিনটা ক্ষেত্রে আলাদা, যেমন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা অধিদপ্তরে কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ইসলামী শিক্ষা। এখন যোগ্যতা, অভিজ্ঞতা। এই যে মোট তিনটা অধিদপ্তর, এই তিনটা অধিদপ্তরের যে যোগ্যতা সেটা হলো তিন অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা মোতাবেক কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য। যেহেতু এখানে অভিজ্ঞতা প্রযোজ্য বলেছে, সেহেতু অবশ্যই আপনাকে শিক্ষকতা করা লাগবে। যারা শিক্ষকতা করেন, অভিজ্ঞতা রয়েছে, মিনিমাম শিক্ষাগত যোগ্যতা 12 বছর থাকা লাগবে, তারাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এক্সামে অংশগ্রহণ করতে পারবেন। তো নিয়োগ সুপারিশ প্রক্রিয়া, এটা হচ্ছে এমসিকিউ ও মৌখিক পরীক্ষা শেষে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটক বাংলাদেশ লিমিটেড এর তত্ত্বাবধানে সফটওয়্যারের সাহায্যে শতভাগ অটোমেশন স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পাদন করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই চাকরির কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি এবং কবে শুরু হবে, কবে শেষ হবে। তো এটাই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।